সাবধানে কইরো ভিডিও।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো ভালো নাই, আজকে নিচতলায় থাকি। দেখেন সরকারের ব্যবস্থাপনার কারণেই আজকে আমরা নিচতলায় পানিবন্দী। পানিবন্দী এই কারণেই, পানিবন্দী, পাঁচ ফিট পানি আমাদের বাড়ির ভিতরে পানিবন্দী এই কারণে যে জিয়া সরণি খালে দিয়া পানি ফালানো হয় না। এই দেন বাসে হাঁড়ি পাতিল বাসতেছে। জিয়া সরণি দিয়া যদি পানি ঠিকমতো ফালানো হইতো তাইলে আজকে এই পরিণতি এই ভোগ করতে হইতো না। আমাদের অবস্থা দেখেন, এই দেখেন খাটের উপরে সব উঠাইছি। দেখেন আমার ছেলে ওই জায়গায় শুয়ে রয়েছে। এই দেখেন ওয়ার্ডরোব এগুলা খুইলা খুইলা এগুলো উঠাইছি। এই অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন।